Hello friend, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো, প্রতিদিনের মতো আজকেও আমি সকাল সকাল উঠে পড়েছি। গেট খুলে এই যে জল দিয়ে দিলাম। এই দেখো আমার বড় মেয়ে শাশুড়ি রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে।
চলো জুতো আমার ব্যাগ জুতোটা পরতে টাইম লাগবে।
এখন সকাল ছটা বাজে। ওরা মেদিনীপুরের আমাদের বাড়ি আছে, ওই বাড়িতে যাচ্ছে। এই প্রথমবার মেয়ে আমাকে একা একা, মানে মেয়ে একা একা কোথাও যাচ্ছে, তো আমার ভালো লাগছে না ঠিক।
বাই।
এই যে হাজব্যান্ড ওদেরকে একটু বাস স্ট্যান্ডে বাসে উঠা ওঠাতে যাচ্ছে, নাহলে শাশুড়ি ভুল মানে ঠিক ভালো বাসে উঠতে পারে না, তো তাই জন্য ও গিয়ে বাসে উঠে দিয়ে আস আসবে, এই জন্য যাচ্ছে।
আমরা ভিডিও করে করে পাঠাচ্ছি তোকে। রাস্তাঘাটে সাবধানে হাঁটবি, হ্যাঁ?
যে মেয়ে বাই বলে চলে যাচ্ছে। আমার তো একটু ভালো লাগছে না, প্রথমবার যাচ্ছে, ওর এক্সাম মানে শেষ হয়ে গেছে। আমার শাশুড়ি মা এসেছিলেন, তো ওর ওনার সাথে যাচ্ছে। আমরা কিছুদিন পরে যাব, দাদা ভাইয়ের অফিস চলছে এখন, ওর ছুটি পড়লে তারপর যাব। তো ও চলে যাওয়ার পর অনেকক্ষণ আমি বসেছিলাম, ভালো লাগছিল না। তারপর এদিকে দাদা ভাইয়ের আবার অফিস আছে, তো আবার কি কিছু কিছু করার নেই, আমাকে আবার সব কাজ বাজ করতে হবে। তো তাই তাড়াতাড়ি এখন আমি ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি। তারপর ওই তারপর ওই যে বাসন ফাসন যা মাজি সব ওই সব কাজকর্ম করবো। তো মেয়ের জন্য খুবই মন খারাপ লাগছিলো, ভালো লাগছিল না। ও একা একা চলে গেল আমাদেরকে ছাড়া। কোনো দিন আমরা মানে যেখানেই যাই সবাই একসাথেই যাই, কোনো দিন ও একা কোথাও যায়নি। তো এখন একটু বড় হয়েছে, ঠিক আছে, ঠাকুমার সাথেই তো যাচ্ছে, কোনো ব্যাপার না। এই তারপরে যে রান্নাঘর ঝাড় দেওয়া হয়ে গেল। এবারে যে বাসনগুলো আমি ধুয়ে নেব। ফার্স্টে গ্যাসটা মুছে নিলাম, এবার বাসনগুলো ভালো করে মেজে ধুয়ে নিচ্ছি। এদিকে ছোটো মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, ও এসে আমাকে জিজ্ঞাসা করছে যে দিদি কোথায়, মানে ও ঘুমাচ্ছিল দিদি যখন গেছে, ও দিদিকে না দেখতে পেয়ে আমাকে এসে জিজ্ঞাসা করছে। তো আমি বললাম দিদি চলে গেছে ঠাকুমার সাথে। ও ওর মন খারাপ হয়ে গেল, একটু কান্নাকাটি করছিল। হাজব্যান্ড ওকে ওইদিকে সামলাচ্ছে। তো আমি যেহেতু কাজ করছি, অফিস আছে, দেরি করলে হবে না। তা ছোটো মেয়ে ওর দিদির সঙ্গে সবসময় খেলে, যাই হোক ওরা একসঙ্গে থাকে। তো দিদি নেই শুনে ওর মন খারাপ হয়ে গেছে, কান্না করছিল। এখন তো ওকে সামলাচ্ছে। এখন আমি এদিক থেকে দেখছি বারবার বাসন মাজছি, এখন তো আর আমি মানে ছেড়ে যেতে পারবো না, মানে ওর বাবা আছে সামলাচ্ছে ওকে। আমি তাড়াতাড়ি করে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর তোমাদের দাদা ভাই বাজারে যাবে, তো এই চাটা খেয়েই যাবে, বাসনগুলো ধোয়ার পর আমি চা বানাবো। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবে।
এই যে চা বসাবো, দুধ নিয়ে নিয়েছি। আমার হাজব্যান্ড এদিকে এসে ওই যে চাল দেখছে, কারণ আমরা থাকবো না তো, তো সেই হিসেবে একটু চালটা, তো ওই চালটা কতটা আছে দেখে গেল, যেহেতু বাজারে যাবে তো আনতে হলে আনবে, নাহলে না আনবে। তো যাই হোক, এদিকে আমার চাটা ফটাফট বানানো হয়ে যাচ্ছে, বেশ ছেঁকে নিচ্ছি। তো চলো আমরা এখন চাটা খাবো। তো এই যে চা নিয়ে বসে পড়েছি, মেয়েকে আদর করছি আর চা খাচ্ছি।
এটা কুচু এতক্ষণ নিয়ে খেলছিল।
তারপরে যে বাজার থেকে দাদা ভাই চলে এসেছে, ঘুগনি পরোটা এনেছে, ওইটা টিফিন করব। যে টিফিন করা হয়ে গেছে, তারপরে যে রান্নাঘরে ভাত ডাল হয়ে গেছে দেখলে। এখন আমি মাছের ঝোলটা রান্না করব। তো মাছগুলো ভেজে নিয়েছি, তারপর আলুগুলো ভেজে তুলে নিচ্ছি। তো ওই আলুগুলো ভাজার পর আবার অল্প তেল দিয়ে দিলাম। তারপর যে ফোড়ন দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা, গোটা জিরে গরম গোটা গরম মশলা। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর এই যে এদিকে আমি লঙ্কাগুলো কোচা কুচিয়ে দিয়ে দেবো। তো আমি আজকে গ্রাইন্ডারে মশলা করছি না, হাতেই করছি, তাই লঙ্কাগুলো কুচিয়ে দিয়ে দিলাম এই যে। তারপরে যে রসুন আদা ওগুলোকে একটু গ্রেট করে নিচ্ছি, তারপর দিয়ে দেবো। এদিকে মেয়ের সাথে আমি কথা বলছি, মেয়ে ওদিকে নিচে বসে রান্নাবাটি খেলা করছে, যেহেতু দিদি নেই মন খারাপ, তো কী করবে, ও রান্নাবাটি নিয়ে খেলা করছে আর আমি এদিকে রান্না করছি। এই দেখো আদা রসুনটা গ্রেট করে দিয়ে দিলাম, তারপরে যে টমেটোগুলো কুচি করে কেটে দিয়ে দিলাম। তো এবার হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো পরিমাণ মতো সব দিয়ে ভালো করে মশলাটা এই যে কষিয়ে নিচ্ছি। দেখো বাজার থেকে এই কাতলা মাছ এনেছে, তো ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। তারপর ভালো করে আবার কষিয়ে নিচ্ছি। এবার আমি জল দিয়ে দেব। তো আমার মাছের ঝোল রান্না করা হয়ে গেল। পরে ঝোলটা ফুটে গেলে মাছটা দিয়ে দেবো। এই যে মেয়ে রান্নাবাটি খেলছে, দেখো কত সুন্দর ও রান্নাবাটি সব। তারপরে যে রান্না বান্না হয়ে গেল। তো এবার আমি তাড়াতাড়ি ঘরটা মুছে নিচ্ছি। তো তোমাদের দাদাভাই অফিস আজকে একটু দেরি করে যাবে, তাই ভাবলাম যে আমি ও আছে থাক, আমি ও খাবার দাবার সব রেডি করে রেখে দিয়েছি। তারপর আমি এই ফটাফট ঘরটা মুছে নিচ্ছি। ছোটো মেয়েকে বলছি যে ভিডিওটা বানিয়ে দে, ও এত ক্যামেরাটা নাড়াচ্ছে, মানে আমি কী বলবো, আমি স্ট্যান্ডে লাগাইনি, তো ছোটো মেয়েই বানিয়ে দিয়েছে। দেখো কত নাড়াচাড়া করছে ক্যামেরাটা। তো যাই হোক, ছোটো বাচ্চা মেয়ে যতটা পেরেছে করেছে, অনেকটাই হেল্প করেছে আমার। তো তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা? Tata, bye bye.